হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা সবাই বেশ ভালো আছে, আর আমরা এই আছি মোটামুটি। তো যাই হোক, আমরা ভাইফোঁটার দিন বিকেলবেলা গেছিলাম একটু নৈহাটিতে ঠাকুর দেখতে। বাসে এগুলো ছিল যাতে বেশি হাঁটতে না হয়, এখানে সব গলে গলে আর কি গেছি, বুঝতে পারছি এত কি হাঁটবে। যাই হোক, এবার ওদিক দিয়ে যেহেতু ঘোরাচ্ছিল, মানে ওদিকে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর তো তোমরা তো অনেকেই গেছো পুজোতে, আমি তো মনে হয় সব থেকে লাস্টে আমিই দিচ্ছি ব্লগ। তো সবার তো দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো যেতে যেতেই প্রথমেই ঠাকুরটা দেখলাম, এটা একটু ভূতের থিমের মধ্যে তৈরি করেছিল, তো খুবই ভালো লাগছিল দেখতে। মেয়ে আমার একটুখানি ভয় পাচ্ছিল, যেতে চাইছিল না, বাচ্চা মানুষ, আমাদেরও একটুখানি কেমন লাগছে। তো আর খুব সুন্দরই করেছে, দারুণই লাগছিল দেখতে।
আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। অন্তত পার্শ্ববর্তী অঞ্চলে প্রতিটি ক্লাব সংগঠনের।
সবাই মিলে একসাথে ঠাকুর দেখতে যাই, খুব মজা হয়। বড়দি আসে, জামাইবাবু, সবাই মিলে একসাথে আমরা যাই, খুব ভালো লাগে। আমার মেয়ে তো খুব খুশি হয়, মানে একসাথে সবাই মিলে গেলে, একা একা একদম পছন্দ করে না। এটা দেখো কি সুন্দর গ্রাম্য বাংলায় যে কি সুন্দর বউ ধান এখানে করছে, খুবই সুন্দর লাগছিল। এটা আগেকার দিনের বাড়ি, ঝুড়ি দেওয়া, কি সুন্দর আলপনা করা, এই থিম বেসে এটা তৈরি করেছিল। এটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। যেতে যেতে একটুখানি চকলেট লস্যি খেয়েছিলাম, মেয়েও খেয়েছিল, বেশ গরমে ভালোই লাগছিল সবারই খেতে। আর বড়দি খেয়েছিল আইসক্রিম, এই টুকটাক একটু খাওয়া দাওয়া করেছি, সেগুলো একদম ক্লিপগুলো নেওয়া হয়নি। এটা যাই হোক, বড়মার কাছে দেখো আস্তে আস্তে পৌঁছাচ্ছি, দেখতে পাচ্ছ কতটা ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছিল। ভাইফোঁটার দিন বিকেলবেলা আমরা গেছিলাম। তো যাই হোক, কিন্তু বেশিক্ষণ অত দাঁড়াতে হয়নি, কিন্তু ভিড় এমন ঠেলা দিয়েছে, মানে কি বলবো। যাই হোক, চলো এবার চলে যাই বড়মার কাছে আস্তে আস্তে।
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
দুর্গা
বিনীতভাবে মূল্যবান
মশাই ঠেলে ঠেলে সব নিমেষে কিন্তু মানে ঘুচে যায়। তো আমি তো প্রত্যেক বছর আসি, এই নিয়ে আমার দু বছর, হ্যাঁ এই নিয়ে আমার দু বছর আসা কিন্তু। তো আমরা কিন্তু মিস করি না কোনো দিনও, মানে কালী পূজায় বেরোই না, কিন্তু এই ভাইফোঁটার দিন বিকেলবেলা সবাই মিলে একসাথে নৈহাটিতে কিন্তু আসতেই হবে। তো যাই হোক, জয় বড় মা।